আশির দশকে বাংলাদেশের অন্যতম ভয়ঙ্কর একটি আলোচিত হত্যাকাণ্ড সগিরা মোর্শেদ সালাম। উনিশশো উননব্বই সালের বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান বিআইডিএস এর নৃশংস খুনের ঘটনা এটি, যার সমাধানে সময় লেগেছে তিরিশ বছর। উনিশশো উননব্বই সালের সগিরা মোর্শেদ সালাম হত্যা মামলা বাংলাদেশের ইতিহাসের অন্যতম দীর্ঘস্থায়ী ও চাঞ্চল্যকর একটি অপরাধের গল্প। এক শান্ত বিকেল উনিশশো উননব্বই, মা যাচ্ছিলেন মেয়েকে স্কুল থেকে আনতে। রিকশায় চেপে এগুচ্ছেন বেইলি রোডের দিকে। হঠাৎ দুইজন বাইক আরোহী তার পথ রোধ করে। গুলির আওয়াজ, রক্ত, চিৎকার, আর একটাই কথা শোনা গিয়েছিল শেষবার, আমি কিন্তু তোমাকে চিনি। এরপর নিস্তব্ধতা এবং দীর্ঘ তিরিশ বছরের অন্ধকার। সগিরা মোর্শেদ সালাম ছিলেন একজন গবেষক, স্বামী ছিলেন তৎকালীন বিসিএস কর্মকর্তা। তার এক মেয়ে পড়ত উইলস লিটল ফ্লাওয়ার স্কুলে। স্কুল ছুটির সময় রিকশা করে মেয়েকে আনতে যাচ্ছিলেন। বেইলি রোডের কাছে বাইকে করে আসা দুইজন যুবক একটানা ধাক্কাধাক্কির পরে গুলি চালায়। সগিরা মোর্শেদ রাস্তায় লুটিয়ে পড়েন। রমনা থানায় অজ্ঞাতনামা আসামির নামে মামলা হয়। একজন ছিচকে ছিনতাইকারী মিন্টুকে সন্দেহভাজন করা হয়, কিন্তু পরিবার তখন থেকেই বলে আসছিল এটা পরিকল্পিত খুন। তারা বুঝতে পেরেছিল কেবল ছিনতাইয়ের জন্য কেউ আমি তোমাকে চিনি বলবে না। বছরের পর বছর কেটে যায়, মামলাটি হাইকোর্টে আটকে পড়ে, তদন্ত বন্ধ হয়ে যায় প্রায় তিন দশক। পরিবার বারবার অনুরোধ করলেও নতুন তদন্ত পাচ্ছিল না। হঠাৎ দুই হাজার উনিশ সালে হাইকোর্ট নতুন করে মামলাটি তদন্তের আদেশ দেয়। তদন্তের ভার P I B, police bureau of investigation নেয়। তারা খুঁজে পায় সগিরার সেই দিনের রিকশা চালক সালাম মোল্লাকে। তিনি বলেন, আপনারা যাকে খুঁজছেন আমি তার মুখ চিনে ফেলেছিলাম। সেদিন গুলির আগেই সে বলেছিল, আমি কিন্তু তোমাকে চিনি।
তদন্তে বেরিয়ে আসে এক ভয়ানক তথ্য। সগিরার ভাসুর বা তার স্বামীর বড় ভাই, তিনি ছিলেন মূল পরিকল্পনাকারী। কারণ পারিবারিক জমি বাড়ি সংক্রান্ত দ্বন্দ্ব ও ঈর্ষা। তার স্ত্রী এবং ভাইও এই পরিকল্পনায় ছিল। খুন করার জন্য ভাড়া করা হয়েছিল পেশাদার খুনি। মাত্র পঁচিশ হাজার টাকায় তাকে ভাড়া করা হয়েছিল। দুই হাজার বিশ সালে চারজনের বিরুদ্ধে অভিযোগ গঠন হয়। দুই হাজার চব্বিশ সালে তিরিশ বছর অপেক্ষার পরে প্রধান খুনিরা যাবজ্জীবন কারাদণ্ড পায়, কিন্তু কয়েকজন প্রমাণের অভাবে খালাস পায়। একজন মা এক শিক্ষা প্রতিষ্ঠানে যাচ্ছিলেন শিশুকে আনতে। তার জীবন থেমে যায় একটি ষড়যন্ত্রে। তিরিশ বছর পর তার কণ্ঠস্বরে শোনা গেল শুধু একটি বাক্য, আমি কিন্তু তোমাকে চিনি। বিচার হয়েছে, কিন্তু প্রশ্ন রয়ে গেছে। পরিবার যখন হত্যাকারী হয়, তখন রক্ষা করবে কে?